হ্যালো, চলে এসেছি এই যে বিহাইন্ড the screen নিয়ে, না বিহাইন্ড the camera. আসলে নাচের ভিডিও তো তোমরা দেখেছো, কিন্তু এর পিছনে এই যে সাজগোজের ভিডিও, সারা ঘর বাড়ি দেখো ছড়িয়ে ছিটিয়ে কীভাবে সবাই সাজছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ছোটো ব্লগ করেছিলাম, ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এখানে বিকেল থেকেই কিন্তু সাজা স্টার্ট হয়ে গেছিলো, কিন্তু সাজতে সাজতে সন্ধে হয়ে গেছিলো। সবাই সাজা গোজা হয়ে গেছে। এবার আমি মোটামুটি একটু রেডি হয়ে নিয়েছি হালকা পাতলা। এইবারে যাব আমরা যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে। এখনও কিছু কিছু বাদ আছে, তো ফিনিশিং টাচ চলছে আর কি, যে যেখানে পেরেছে সেখানে বসে গেছে। আর এবারে গার্জেনরা খুব সবাই মিলে দৌড়ঝাঁপ পড়ে গেছে, যেহেতু এইটা না ঈদের দিন পড়েছিল, তো সেই জন্য একটু সমস্যা হয়ে গেছিলো। কারণ মেহনাজ যে সাজছিল এক্ষুনি দেখালাম, তো মেহনাজদের বেশি সমস্যা হয়েছিলো যেহেতু ঈদের দিন অনুষ্ঠানটা পড়েছিল। তো তো রাইসে এখানে মধুসূদনের গল্প শোনাচ্ছিলো সবাইকে। তারপরে সবাইকে এক জায়গায় দাঁড় করালাম, বললাম একটু দাঁড়া ফটো তোলাই। এরপরেই আমরা চলে গেছিলাম প্রোগ্রামের ওখানে। তারপরে ওখানে নাচ স্টার্ট হয়ে গেছিলো। আমি আর খুব বেশি ভিডিও করিনি, যতটুকু করেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো।
আমাদের ঈশ্বরীগাছিতে দীর্ঘদিন নাচ শিখে বিভিন্ন জায়গা থেকে পুরস্কার নিয়ে এসেছে কম্পিটিশনে।
আপনার এই কি পুতুল নাচে কি সবার কি চুল বাদ দেবে, এমনি থাকবে?
ও অর্থাৎ ওর মা এবং ও নিজের দুটো জেনারেশন আমাদের ঈশ্বরীগাছিতে নাচ করছে। আগামী দিনে ওর ওর মায়ের বা মায়ের থেকেও বেশি সফলতা আমরা ঈশ্বরীগাছা প্রত্যয় থেকে আশা করছি। ধন্যবাদ।
প্রথম দুটো গানের জন্য তো সবাই রেডি হয়ে এসেছিলো বাড়ি থেকে, প্রথম দুটো নাচ হয়ে গেছে। তোমাদের সঙ্গে ভিডিও অলরেডি আমি শেয়ার করে দিয়েছি, তোমরা দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে thank you so much. এখানে থার্ড নাম্বার গানের জন্য সবাই রেডি হচ্ছে। ওই যে পুতুল নাচটা তোমরা দেখেছিলে না, সেই পুতুল নাচের জন্য সবাই রেডি হচ্ছে। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, তাই সবাই দেখো হাওয়া দিতেই ব্যস্ত, কারণ যারা নাচ করছে তারা কিন্তু খুব ঘেমে গেছে। আর একটার পর একটা নাচ হচ্ছে, নেমেই সঙ্গে সঙ্গে ড্রেস চেঞ্জ হচ্ছে, আবার নাচ হচ্ছে, তো প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছিলো বাচ্চাগুলোর। আর আমরা সবাই মিলেই কিন্তু সাজাচ্ছিলাম।
ত্রি মণ্ডল, অঙ্কিতা মণ্ডল, ঋত্বিকা মণ্ডল, রায়শ্রী জোদ্দার, দিশা কর, এরা সবাই আমাদের ঈশ্বরীগাছা প্রত্যয় যে সংগঠন, সেখানে যে আমরা স্বল্প মূল্যে নাচ শেখাচ্ছি তারই ছাত্রী এরা। আগামী দিনে যদি কেউ উদ্যোগী হন এখানে নাচ শেখাতে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সমগ্র বিষয়টা পরিকল্পনা করেছেন বা আমরা যারা সহযোগিতা করেছি, নাচের শিক্ষিকা আমি তাড়াতাড়ি করে একটু ডেকে নেব, সঙ্গীতা চলে আয়। সঙ্গীতা মণ্ডল, উনি হচ্ছে এখন আমাদের প্রত্যয়ের নৃত্যের শিক্ষিকা।
সঙ্গীতা মণ্ডল, যিনি নৃত্যের শিক্ষিকা, নৃত্যের শিক্ষিকা, এদের সবাইকে পরিকল্পিতভাবে শিখিয়েছেন, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। চলে এসো, নেমে পড়ো, নেমে পড়ো।
অঙ্কিতা মণ্ডল, ঋত্বিকা মণ্ডল, সঞ্চিতা মান্না এবং দিশা করকে। আমাদের শেষ অনুষ্ঠান সঙ্গীতানুষ্ঠান, আমি তৈরি থাকতে বলছি।
নাচের শেষে বাড়ি চলে এসেছি, পেয়ে গেছি টিফিন। রাইসি নাচ করেছিল, তো রাইসিকেও টিফিন দিয়েছে, সেই সঙ্গে আমাকেও দিয়েছে লুচি, আলুর দম আর মিষ্টি। আর প্রত্যয়কে অনেক অনেক ধন্যবাদ এমন সুযোগ আমাকে দেওয়ার জন্য।
তো আজকের মতো নাচের অনুষ্ঠান শেষ হয়েছে। ভিডিও তো দেবই, তোমরা প্লিজ কমেন্টে জানিও যে কে কেমন নাচ করেছে, নাচগুলো তোমাদের ভালো লেগেছে কিনা। আগামীকালও একটা অনুষ্ঠান আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, চলো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।